ইহানের জন্য চারটে চকলেট নিয়ে এসেছি, দেখি ইহান কি করছে। ইহান, ইহান বাবা তুমি এখানে কি করছো? এই দেখো আমি কি নিয়ে এসেছি তোমার জন্যে। খাবে?
খাবো, এটা খাবো, এটা
এটা খাবে? ঠিক আছে খাও। এটা ইহানের নানির বাড়ির পুকুর, এই পুকুরটায় মাছ চাষ হয় তাই তো? ইহান মাছ খাবে? ঠিক আছে নানিকে বলবো ইহানের জন্য মাছ ধরে দিতে। ইহানের নানির বাড়িতে শুধু জঙ্গল আর জঙ্গল, তাই তো? চলো এই আন্টিদের বাড়ি থেকে ঘুরে আসি, চলো চলো।
এইটা যে লেখাপড়া করতো আর বললে হাঁপড়ে ছাড়বো।
হুম
এই যে খামার ছিলেছে বললেই তো করেছে, খামারটা ছিলেছে বলে তাই করেছে।
হুম বারো মাসের হিংসুটে লোক।
আর কি বলি রে বলছে বমি হলো কালকে জ্বর, ওটা ক্যামেরা লাগিয়েছি নাকি?
ফেলেই খেলি তো তুই।
পার্কে দিয়ে ফিরে গেল।
হ্যাঁ তোরা সেই এতে ওই অরণ্য পার্কে বেড়াতে গিয়েছিলি এবার।
আইতে কল্পতরুতে গেছিল অরণ্য।
হ্যাঁ আহিরও গেছিল তো, আহির কেউ দেখলুম তো ভিডিওতে।
হুম
হুম কচি ওটা কে হয়?
সঞ্জু ভাই।
সঞ্জু ভাই নয়, বলছে সঞ্জু ভাই। ওনা সবাই কি ভাই বলবে?
না বুনে কেন হয় সে হয়। হ্যাঁ
হ্যাঁ গো দিদি হচ্ছে।
বুনে
এ টপ করে আয়, বড় আব্বার ঘরে আগুন লেগে গেছে। আমি ভয় ভেতরে যেতে পারছি না, কি করে বন্ধ করবো?
রে বাবারে, ধুই গোল হয়ে গেছে। ইহান সঞ্জু কি করছো? খেলা করছো তোমরা এখানে? তোমরা এখানে খেলা করছো আর তোমাদের এখানে আধারি দিদিটা ফোন ঘাটছে। আস্তে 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 পড়ে যাবে। আচ্ছা রিক্তা, কালকে তেঁতুল পাড়ার ব্যবস্থা কর, বিস্তর খেতে মন যাচ্ছে। এই সর্দি মুখে তেঁতুল ছানা, ও কাঁচা তেঁতুল পুড়িয়ে জাস্ট লাগবে না খেতে, সেই লাগবে কাঁচা তেঁতুলটাকে সেদ্ধ করে। তুই তুই পাড়ার দায়িত্বটা নে, তারপরে চাটনি করার দায়িত্বটা আমার। খাবি কি বল? পেরে দিবি তো? গাছে উঠতে পারিস?
কিছু হয় না।
তো হ্যালো গাইজ, এখানে সঞ্জু আর সঞ্জুর পুচকো ভাই খেলা করছে, তাই তো? সঞ্জু হাই বলে দাও। সঞ্জু, ইহান হাই বলে দাও। ওরা এখন খেলায় ব্যস্ত। ইহান বলে দাও, বলো তুমি, বলো যে, বলো হ্যালো গাইজ আমি খেলা করছি বলে দাও ইহান। ওরা এখন খেলায় খুব ব্যস্ত। রিক্তা তুই বলে দে, হ্যালো গাইজটা বলে দে। রিক্তা হাইটাও কমসে কম কর, এত অ্যাটিটিউড। পাই করে পকেটটাই ছুড়ে দেবো, বুঝতে পারবি? আইদা
ভালো প্যান্ট খুলে না।
গা তোমা দেখে বুঝেছে দেখি মা বুঝা যায় নাকি একবার বুঝা আসছে গো
এ ভাই না।
ছাড়,
দেখাচ্ছে।
ওরা খেলা করছে, তুই ডিস্টার্ব করছিস কেন? বান্দর, ওরে বাবারে বান্দরটা, এ চলে আয়। এ বান্দরটা আবার সেদিন এ করবে না তো আবার কিছু। এখানে চলে এসো আব্বু, তুলে নিয়ে চলে যাবে। তুমি যা হালকা পাড়া আছো। সঞ্জুকে পারবে না, সঞ্জু বড় হয়ে গেছে। তুমি ছোট্ট বাচ্চা আছো, পালিয়ে এসো এখানে, তোমাকে তুলে নিয়ে চলে যাবে বানরটা। এ ওইদিকে যাস না সঞ্জু।
আসতে, পুকুর আছে, পড়ে যাবি, অত জোরে ছুটিস না। সাকিল দেখবি পুকুর দিয়ে যেন না যায়। কানাই কানাই পানি
পুকুরে ফেলবো আজ, আজ ওকে পুকুরে ফেলবো।
বলতে নাই। ছাড়, প্যান্টটা খুলে দিলি, প্যান্টটা পরা ভালো করে। আসতে না, ও পড়ে যাবি না কি ভয় লাগছে। দেখেছি।